Hello my dear YouTube family, welcome to our new another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে তো দেখতেই পাচ্ছ, আমি বলেইছিলাম যে যখন আমাদের ফ্যানটা আসবে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ফ্যানটা কিন্তু ডেলিভারি দিতে আসেনি। আর আমার হাজব্যান্ড ওই দিক দিয়ে ও অফিস থেকে আসার সময় রাস্তায় ওই গাছতলা দিয়েই আসছিল, তো তাই ও ওখান থেকে ওর অফিসের গাড়ি করে নিয়ে চলে এসছে। তার কারণ ওরা ফোন করেছিল, আর ওরা অনেক নাটক করছে, মানে ওর অনেক দিন আগে দেওয়ার কথা ছিল, কিন্তু অনেক লেট করেছে। আর আমি যদি দোকানে যেতাম তাহলে তো ওদের অবস্থাই খারাপ করতাম, কিন্তু <laughs> ওদের ভাগ্যি ভালো যে আমি যাইনি, আমার হাজব্যান্ড গেছিলো যে আপনারা এখনও ডেলিভারি দিচ্ছেন না কেন। তো তারপর ওনারা বললো যে হ্যাঁ, আমরা এবার ডেলিভারি দিয়ে দেবো। তো ওরা ডেলিভারি দেওয়ার জন্য ফোন করেছিল, তখন আমার হাজব্যান্ড অলরেডি বাড়ি আসছিলো অফিসের গাড়ি করে। তো তাই বললো যে ওখান থেকে পার্সেলটা তুলে নিয়ে চলে এসেছিলো। তো এই যে দেখো, আমি তো বলেইছিলাম যে তোমাদের সাথে ফ্যানটা শেয়ার করব। তো এখানে দেখো ফ্যানের বক্সটা, হ্যাঁ শেয়ার করব মানে আমাদের তো জানো সবচেয়ে বড় যে আমাদের বাড়ির মেম্বার, এখন উনি সব কিছু খুলবে, আমাদেরকে খুলতে দেবে না। তো যেরকম কথা সেরকম কাজ, দেখতেই পাচ্ছ একদম উনি হাত লাগিয়ে দিয়েছে। আর তার সাথে সাথে আমাদের পাশে বাড়ি যে সোনু, ও এসছিলো হেল্প করার জন্য। এই যে দেখো ফ্যানটা শুরু হয়ে গেছে। তো কেমন লাগলো ফ্যানটা অবশ্যই বলো। আর আগের থেকে এই ফ্যানটা অনেক অনেক ভালো ছিল। আর এটা ছিল ক্রোমা টাটা প্রোডাক্টের ফ্যান। তো তারপর দেখো আমার হাজব্যান্ড না, যেহেতু ওর ইলেকশান ডিউটি ছিল, ও গেছিলো আসানসোল। আর ওখান থেকে বর্ধমান থেকে দেখো এই যে ল্যাংচা নিয়ে এসেছিলো। এটা শুধু ফার্স্ট টাইম নয়, আমরা অনেকবার আগে খেয়েছি। আর যেহেতু সোনু এসেছিলো আমাদের বাড়িতে, ফ্যানটা ও একটুখানি ফিট করে দিচ্ছিলো, তাই ওর মানে ওদের বাড়ির জন্য এখান থেকে ল্যাংচা দিয়ে দিচ্ছি, ও বাড়ি নিয়ে যাবে, ওদের বাড়িতে আরও লোকজন আছে। আর তারপর ও শুধু ল্যাংচা নিয়ে আসেনি, তার সাথে সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসেছিলো। আর ওগুলো আমি আর দিইনি, তার কারণ ওগুলো অনেক কম কম নিয়ে এসেছিলো বাড়ির জন্য। আর শুধু বাড়ির জন্য না, আমার ঠাকুরের জন্যও নিয়ে এসেছিলো। তাই আমি ঠাকুরের জন্য সবাইকে দিয়ে আমরা খাওয়ার আগে ঠাকুরেরটা তুলে আমি রেখে দিয়েছিলাম ঠাকুর ঘরে। তারপর আমরা সবাই মিলে খেয়েছি। আর বাকি বৌদিকে আবার পরে ডেকে এনে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে বৌদি না আমিষ মানে পেঁয়াজ রসুন মাছ মাংস খায় না, তো সেই জন্য ভাবলাম যে এটা তো বৌদি খেতে পারবে, তাই পরে বৌদিকে ডেকে আবার রাত্রেবেলায় দিয়েছিলাম। এই যে দেখো এটা হচ্ছে মিহিদানা, আর ওদিকে সীতাভোগ আছে। আর এটা হচ্ছে পুরো একদম তোমার যেটা পুরো ঘিয়ে ভাজা। আর সব যারা খেয়েছো তারা তো জানো ভীষণই টেস্টি হয় এটা খেতে। আমরা অনেকবারই খেয়েছি, যখনই মোটামুটি আমার হাজব্যান্ড ওদিকে যায় কাজের থ্রুতে, ও সেখান থেকে নিয়ে আসে। আগের দিন আমি জানতামই না যে ও আমার জন্য নিয়ে আসছে। তো চলো তারপরে এখন প্রায় কটা বাজে আমি দেখাচ্ছি। আর আমরা এখন একটুখানি বেরোবো, কোথায় যাব কী জন্য যাব পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি বুঝে যাবে। আর এটা কিন্তু একদম সন্ধেবেলায়, অনেকটা সন্ধে নয়, ফ্যানটাকে ঠিক করতে করতে প্রায় 10টা মতো বেজে গেছিলো।
পাওয়া যাবে কিনা জিজ্ঞাসা করো। হ্যাঁ, হবে হবে মনে হয়। এই বিরিয়ানি হবে তো? কটা নেবে গো?
দুটো নেবো।
দুটো দুটো। 10 মিনিট।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা চলে এসেছি। এটা হচ্ছে ব্রহ্মপুর। ব্রহ্মপুরে এই দোকানের বিরিয়ানি জাস্ট অসম, কি বলবো। আর অনেকবার আগে খেয়েছি, এই দোকান ছাড়া আমাদের অন্য কোনো দোকানে ভালো লাগে না। তাই একটু বললো যে 10 মিনিট দাঁড়াতে, তো তাই আমি এখানে চলে এসেছিলাম দোকানে কোল্ড ড্রিঙ্কস নেবো বলে। যে 10 মিনিট কী করব, তো চলো দুজন মিলে কোল্ড ড্রিঙ্কস খাই। আর আমার বাবুকে কিন্তু আনিনি, ওকে বৌদিদের বাড়িতে রেখে এসেছি। যেহেতু তোমাদেরকে তো টাইমটা দেখালাম আমরা, মানে কটা, তখন 10টা, মানে এখানে আসতে আসতে মোটামুটি ওই 10:30 মতো বেজে গেছে। মানে কী আর বলবো, ভাগ্যিস বিরিয়ানিটা পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। কেননা এখানে প্রচণ্ড ভিড় হয়, ভেবেছিলাম যে পাবোই না। আগের দিন মানে প্রায় 10 জনের পরে আমাদের লাইন ছিল। তো এই যে দেখো এখানে আমি বসেছিলাম, এই যে দেখো একদম বিরিয়ানির পুরো একদম হাঁড়ি চলে এসছে, দেখতেই পাচ্ছ একদম ধোঁয়া উঠছে, মানে ফ্রেশ একদম পুরো, মানে এক্ষুনি হাঁড়িটা নিয়ে এলো। আর তারপরে এখান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাব বাড়ি, তার কারণ বাবুকে রেখে এসেছি। আর বিরিয়ানি তো আমাদের মা ছেলের ভীষণ পছন্দের। আর আমার বরমশাই কিন্তু ও ভাত খাবে, যেহেতু ওর জন্য আমি রান্না করে রেখেছিলাম। ও বিরিয়ানি খেতে পছন্দ করে না, আর ও যেহেতু বাইরে ছিল ও খেয়েছে, তাই জন্য বললো যে আমি ঘরের খাবার খাবো, তোমরা বিরিয়ানি খাও। ওই কারণে 2 প্যাকেট বিরিয়ানি নিয়েছি, আর এখান থেকে 2 প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়েছি। তো চলো এখন বাড়ি যাই, tata, bye bye, thank you so much.